আসসালামু আলাইকুম, ভিন্ন ধরনের রান্নার চ্যানেল থেকে আজ আমি আপনাদের দেখাবো সবজি দিয়ে কালিবাউশ মাছ রান্না। প্রথমে একটি কড়ার মধ্যে তেল গরম করে নিব, এরপর কালিবাউশ ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। অবশিষ্ট তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভেজে নিব। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা 1 চামচ, 2 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া ও হাফ চামচ মরিচের গুঁড়া। এরপর পেঁয়াজ মরিচ ভালোভাবে কষিয়ে নিব। হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেগুন আর মূলা। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নিব ঢাকনাটা ঢেকে। 5 মিনিট পর পর দুইবার ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। এরপর আরও 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। বলক এসে গেলে এর মধ্যে দিয়ে দিব ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো এখন জাল করে নিব আর পানিগুলো শুকিয়ে নিব। পানি শুকিয়ে গেলে হয়ে গেল আমাদের সবজি দিয়ে কালিবাউশ রান্না। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।